আজকের রেসিপি মাছের ডিমের বড়া বা পকোড়া। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি খুব সহজেই দুরকমভাবে মাছের ডিমের বড়া বানাবো। কিভাবে এটা আমি বানাবো তা দেখে নিই। মাছের ডিমের বড়া বানানোর জন্য আমি এখানে মাছের ডিম নিয়েছি। আমি এটা রুই মাছের ডিম নিয়েছি। এবার আমি এই মাছের ডিমের বড়াটা কিন্তু দুরকমভাবে বানাবো। প্রথমে একটা ডিম আমি নামিয়ে নিলাম বা তুলে নিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে দুটো রসুনকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ ধনে গুঁড়ো দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে ডিমের সঙ্গে মাখিয়ে নেব। আমি ডিমটাকে খুব ভালোভাবে সুন্দর করে মশলার সঙ্গে মেখে নিয়েছি। এইভাবে কিন্তু বড়াটা বানিয়ে খেলে খুব সুন্দর লাগে। এবার আমি বেসন দিয়ে আর একটা ডিম মেখে নেব। এখানে কিন্তু আমি বেসন ছাড়াই মেখেছি। এখানে আমি আর একটা ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি কিন্তু একটা ডিমের জন্য কিন্তু এখানে দু চামচ বেসনই ব্যবহার করলাম। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা কুচি দেব, দুটো রসুন কুচি দিয়ে দিলাম, মানে দুটো কোয়া রসুনের কুচি করে রেখেছিলাম সেটা দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দেব, হাফ চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবার সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। ডিমটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটা ভেজে ফেলবো। আমি কিন্তু দুরকমভাবেই মেখেছি, মেখে রেখে নিলাম। এবার ভেজে ফেলবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমেই আমি বেসন ছাড়া যে ডিমটা মেখে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে দেব।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমি সমস্ত বড়াগুলো এভাবে ভেজে নেব। একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। মাছের ডিমের এইভাবে বেসন ছাড়া বড়াটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু গ্যাসের ফ্লেম এখানে মিডিয়ামে রেখেছি, কারণ মিডিয়ামে রাখলেই কিন্তু আস্তে আস্তে ভেতর থেকে মাছের ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে, না হলে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। দু তিন মিনিট মিডিয়ামে রেখে তারপর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে দিয়ে দিলাম। এবার আমি কিন্তু ভালোভাবে এগুলো ভেজে নেব। ডিমগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। হয়ে গেল বেসন ছাড়া মাছের ডিমের বড়া। এবার ওই তেলের মধ্যে আমি বেসন দিয়ে যে ডিমটা মেখে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেব। একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। পকোড়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমের বড়াগুলো আমি তুলে নেব। হয়ে গেল আমার দুরকমভাবে মাছের ডিমের বড়া। এটা আমি পরিবেশন করে ফেলেছি। আমি এটা কাসন্দি দিয়ে পরিবেশন করেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।